পোড়াদহ মেলা বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি প্রাচীন লোকজ মেলা। বগুড়া শহর হইতে ১১ কিলোমিটার পূর্ব দিকে ইছামতি নদীর তীরে পোড়াদহ নামক স্থানে প্রতি বছর যে মেলাটি বসে তাকে পোড়াদহ মেলা নামে পরিচিত। বাংলাদেশের গ্রামীণ লোকজ মেলার মধ্যে বগুড়ার পোড়াদহ মেলা অন্যতম। মেলাটি প্রায় ৪০০ বছর পূর্বে শুরু হয়েছে বলে ধারণা করা হয়। বাংলা সনের মাঘের শেষ বুধবার আয়োজিত হয় পোড়াদহ মেলা। সেই হিসেবে এবছর ১২ ফেব্রুয়ারি রোজ বুধবার পোড়াদহ মেলা অনুষ্ঠিত হবে। মেলা যাওয়ার জন্য প্রথমে আপনাকে বগুড়ার সাতমাথায় আসতে হবে। ওখান থেকে চেলোপাড়া সিএনজি স্টেশনে যেতে হবে। যদি আপনি চেলোপাড়া সিএনজি স্টেশন না চিনে থাকেন তাহলে কোনো রিক্সাওয়ালাকে বললেই নিয়ে যাবে। ভাড়া নেবে ২০ থেকে ৩০ টাকার মতো। ওখান থেকে সিএনজি বা অটো রিক্সা পাওয়া যায়, যা একদম মেলাতে গিয়ে নেমে দিবে। ভাড়া নেবে ৩০ থেকে ৪০ টাকার মতো।
বিশাল বড় মাছ, শালা বিশাল বড় মাছ, বিলাট কাপ, বিশাল বড় বিলাট কাপ। হয়ে যাক, হয়ে যাক, হয়ে গেছে, নেন, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, কয় কেজি? ১২ কেজি, ওই ৭,০০০ টাকা মাছ। মারেন তো, মারেন তো দেখি। কয় কেজি?